Hello বন্ধুরা, শুভ সকাল। আমার আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি আর মা যাচ্ছি এখন কলকাতায়। কোথায় যাচ্ছি এখন সেটা বলবো না, তো অবশ্যই আমার পুরো ব্লগটা দেখো, তোমরা বুঝতে পারবে।
কি হচ্ছে, কি করছো? ওই আঁকড়ে আঁকড়ে দেখ
আখের রস। তো এত সুন্দর পরিবেশ সকালবেলা, চলো দেখাই।
বাবু, শালুক ফুলটা দেখ, ওরে বাবা দেখ কি সুন্দর, দেখ শালুক ফুলটা দেখ,
দেখ দেখো কি সুন্দর লাগছে।
শালুক ফুলটা দেখ বাবু,
দেখো শালুক ফুল, এই যে কাশফুল।
পদ্ম ফুলের বোন শালুক ফুল।
সকাল সকাল আমি আর মা বেরিয়ে পড়েছি। এখন বাজে সাতটা ছেচল্লিশ। তো আমি যাচ্ছি, আমার তো খুবই মজা হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে। আমার জন্য যাচ্ছি না, আমি যাচ্ছি আমার মাসি আর আমার দিদার জন্য। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। তো আশা করছি মা ব্যাংক পড়েছে, আশা করছি তোমাদের সবার আমার ব্লগটা ভালো লাগবে। তো অবশ্যই আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অটো পাবো এখন?
হ্যাঁ, মাঠের উপরে অটো উঠে দাঁড়িয়ে আছে,
বাবা, ঠাকুর কাছে প্রার্থনা করছি মহাদেবের কাছে যেন তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি চলে আসি।
ওই তো বেল বাজাচ্ছে,
দাঁড়িয়েও আছে একটা অটো।
দাঁড়িয়ে বেল বাজাচ্ছে,
চলো অটো ধরার তাড়া আছে, অটোটা ধরে নিয়ে আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো।
দাঁড়িয়ে আছে।
তো দেখো আমি অটো থেকে নেমে গেছি বাগনান স্টেশনে, আর এখন এখান থেকে নিয়ে নেবো একটু মিষ্টি। তো মা এই যে মিষ্টি নিচ্ছে, কী কী মিষ্টি নিয়েছে জানো? ওই সীতাভোগ আর হচ্ছে মিহিদানা। তো এই দিয়েই আজকে আমি পুজো দেব, নিয়ে যাচ্ছি। তো কোথায় পুজো দেবো সেটা অবশ্যই তোমরা দেখতে থাকো। দেখো মিহিদানা আর সীতাভোগ নেওয়া হয়ে গেছে।
প্রায় আছি মেট্রো থেকে নেমে, এই সরি ট্রেন থেকে নেমে গেছি, এবার মেট্রো ধরবো। ওখান দিয়ে জলের বোতল কিনে নেবো। কতটা মানে ডেভেলপমেন্ট হয়েছে দেখো না হাওড়ায়। চলো তোমাদের দেখাই
হাওড়া দিয়ে মেট্রো দোকান দমদমে গিয়ে কলা পাউরুটি কিনে নেবো।
এখন শুধু জল নিলেই হবে। মা এত স্বার্থপর, মা আগে নেমে গেছে, এত স্বার্থপর, আমি একা একা আসছি।
ছেড়ে দিয়ে বানিয়েছি, ছেড়ে দিয়ে বানিয়েছি।
বাবা দেখো না কি সুন্দর। তাড়াতাড়ি ভিডিও করি, তোমাকে আবার চেঁচাবে।
কেমন লাগছে তুমি
প্রথম এলে ভালো লাগছে আমার খুব।
জোরে বলো না, লজ্জা কি?
লজ্জার কি হয়েছে, ভালো লাগছে। প্রথমবার এলাম আমি আজকে, আজকে প্রথমবার এলাম, ভালো লাগছে।
দু ঘন্টা তো এলসিডিটাই মিলল না।
তুই এর আগে ঘুরে গেছিস? হ্যাঁ, মঞ্জুকে নিয়ে গেছিস।
মঞ্জুর করা হয়ে গেল,
আবার শনিবার আসবো,
মাসিকে নিয়ে
মাসিকে নিয়ে, অন্বেষাকে সেজমাসকে নিয়ে। আমার মনে হয় পিয়াসাও যায়,
পরবর্তী স্টেশন হাওড়া ময়দান।
না না ওর ছেলে হাওড়া।
এই ট্রেনটির এটি প্রান্তিক স্টেশন।
যেতেও পারে।
তো দেখো হাওড়া থেকে মেট্রো স্টেশনটা কত সুন্দর করেছে, আর মেট্রোর ভেতরটাও খুব সুন্দর লাগছে, পুরো নতুন। তো দেখো মেট্রোতে আছি, আর আমরা এখন যাচ্ছি মহাকরণ জলের তলা দিয়ে। তো আমি এইটা নিয়ে দুবার গেলাম, মা কিন্তু যাচ্ছে প্রথমবার হাওড়া থেকে মেট্রো।
নেমে গেছি এসপ্ল্যানেড। এইটা চলো, এইদিকের এক্সেলারেটরটা ভালো। এবার এসপ্ল্যানেড থেকে আবার একটা মেট্রো ধরে দমদম। মুখটা দেখো, আমার আর কলকাতায় আসতে ইচ্ছা করছে না। হুম, আমি মাকে বলছি তোর ভাল লাগছে না, মনে হচ্ছে আবার ফিরে চলে যাই। তারপর আমি বলছি মা আমি কেন এই কথাটা বললাম যে আবার ফিরে চলে যাই, সে তো আমাকে ফিরে ওখানেই যেতে হবে। মাথা খারাপ আছে। কি সুন্দর সাইড পিছনে। গেছি দমদম স্টেশন থেকে, মেট্রো থেকে নেমে অনেকটা হেঁটে এই যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনো বলবো না, তোমরা দেখো। নাম টাম লেখা হয়ে গেছে, আর কোথায় এসেছি সেটাও তোমাদের পরে বলবো। কিন্তু জায়গা দেখে অনেকে হয়তো চিনতে পারবে। কত বড় ঝিল, মাছ ভর্তি, এই ঝিল পাড়ে বসে আছে। মা খাচ্ছে কলা পাউরুটি। কত মাছ দেখো বন্ধুরা, তোমাদের দেখায় মাছ দেখো, ভর্তি মাছ। রুটিটা ফেলে দেখি মাছগুলি কেমন লাফাবে দেখো। কত মাছ বসে আছে দেখো, বক, ও বক এক পা তুলে বসে আছে।
অটোতে আছি, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবো। আর ভিডিও করতে পারিনি। বাবা মশা কামড়ালো।
বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে দেখা। তো বাড়িতে অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে বাড়িতে হচ্ছে ছটা কুড়িতে ঢুকেছি। আর ঢুকে স্নান টান করে একটুখানি ভাত খেয়েছি। যেহেতু বৃহস্পতিবার, আজকে দিদাদের নিরামিষ, তাই জন্য আমরাও নিরামিষ খাই। তো সয়াবিন আলুর তরকারি আর ভাত করেছিল মাসি, আমার সীমা মাসি, তো ওইটাই খেয়েছি। আর রাত্রিবেলা হয়েছে আলু চচ্চড়ি আর রুটি। তো আমি একটু বেলায় ভাত খেয়েছি বলে, মানে সন্ধ্যাবেলায় এসে ভাত খেয়েছি বলে শরীরটা ভালো লাগছিলো না আর এমনিতেও, তো ওই বেলায় ভাত খেয়েছি বলে এখন আর রাতে রুটি আমি খাইনি। তো আমি শুয়ে আছি, মশারি টশারি সব টাঙিয়ে নিয়েছি, আর মা গেছে ওই ঘরে খেতে, আর আমি শুয়ে আছি, শরীরটা ভালো লাগছে না। তো কী আর করবো, কিছু করার নেই। আজকে অনেকটা জার্নি হয়ে গেছে, মানে অনেকটা বলতে জার্নি করি, কিন্তু আজকে শরীরটা ভালো লাগছিলো না কেন, অনেক ভোরবেলা উঠেছি, ভোরবেলা উঠে এখান থেকে অটো ধরে গেছি হাওড়া, হাওড়া থেকে আবার একটা মেট্রো ধরে, যে যেরকম মেট্রো তো ডাইরেক্ট যায় না দমদম, তো হাওড়া থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড নেমেছি, এসপ্ল্যানেড থেকে আবার মেট্রো ধরে দমদম গেছি। দমদমে শিবধামে অতক্ষণ বসেছিলাম, জিনিস যা যা নেওয়ার ছিল নিয়েছি, নিয়ে আর হচ্ছে আবার ওখান থেকে হেঁটে হেঁটে, মানে মেট্রো থেকে নেমে হাঁটতে হয় দশ মিনিট, তো দশ মিনিট হেঁটে শিবধামে সব কিছু নিয়েছি, নিয়ে আবার হেঁটে হেঁটে এসেছি দমদম, দমদম থেকে আবার একটা মেট্রো ধরে এসপ্ল্যানেড, আবার এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে হাওড়া, হাওড়া থেকে আবার একটা ট্রেন ধরলাম, ট্রেন ধরে নামলাম, নেমে আবার অটো করে চলে এসেছি। যেমন কি তোমরা দেখতেই পেলে অটো মানে যেখানে আমরা নামি সুইগুড়া, ওখানটাতে হচ্ছে দিদা, ছোটো মাসি, দিদা, ছোটো মাসি, শিবা মাসি আর দুটো ভাই দাঁড়িয়েছিল ওখানে আমাদের জন্য অপেক্ষা করছিল। অপেক্ষা করতো না, এমনি না কর মানে করেও কোনো ইয়ে ছিল না, চলে যেতাম। তবু ওদের একটা মনে হলো রাত্রি মানে সন্ধে হয়ে গেছে, গ্রামের দিকে বুঝতেই পারছো আমরা তো আর গ্রামে থাকি না। তো যাই হোক, ওদের মনে হলো যে না, কলকাতায় এত আলোর মধ্যে থাকি, ঠিক আছে চলো রাত্রি নটা দশটা বাজলেও কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে গ্রামের এলাকা ওই জন্যে। তো যাই হোক, ওদের মনে হয়েছে ভালো লেগেছে, তাই জন্য আমাদের আনতে গেছিলো, গেলাম। তো ওরা এলো, আমরা গেলাম, গিয়ে গল্প করতে করতে ঘরে এলাম, এসে স্নান টান করে ভাত টাত খেয়ে আজকে সেই যে শুয়েছি সেই শুয়েছি। তারপরে এখন মশারিটা টাঙিয়ে নিলাম। আর শরীরটা ভালো লাগছে না, একটু কষ্ট হয়ে গেছে আজকে। আমার তো দুটো পা ফুলে গেছে, যেহেতু ট্রেনে করে গেছি, ট্রেনে করে এসেছি, আবার মেট্রোতে গিয়ে করেছি, ওখানে গিয়ে অতক্ষণ বসেছিলাম।
তো যাই হোক, আমার ছোটো মাসি আর আমার দিদার হচ্ছে এই কবচটা আনতে গেছিলাম গুরুদেবের, তো ওই জন্যেই অনেক দিন ধরেই যাবো যাবো করছিলো, ওরা বলছিল। আর আমার মাসির ছেলে আছে একটা ছোটো, যাই হোক ও যেতে পারছিল না, অনেকটা দূর, ওই জন্য মাসি বললো তোরা যা, তোরা গিয়ে একটু এনে দে, তো ওই জন্যেই গেছিলাম। আর তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চেষ্টা করছি এবার দিয়ে প্রত্যেক সময় ব্লগ দেওয়ার, টাইম পাচ্ছি না ব্লগ দেওয়ার, যেহেতু নতুন নতুন এখানে মানে সবে সবে নতুন নতুন না সবে সবে এসেছি, গোছাগুছি এটা ওটা করতেই সময় কেটে যাচ্ছে, ঠিক মতন ভিডিও করতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আর সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, ভালো থাকো, আর দুর্গাপুজো খুব ভালো করে কাটাও। তো দুর্গাপুজোর আরও ব্লগ আমার চ্যানেলে আসবে, কেন আমার বড় মাসি আর বড় মাসির মেয়েও আসবে দিদাবাড়িতে, তো খুব মজা করবো, হই হুল্লোড় করবো। তো দুর্গাপুজো এক দু বছর আগে আমি এখানে কাটিয়েছি, এবার থেকে তো এখানেই দুর্গাপুজো কাটাবো। তো কলকাতার দুর্গাপুজো সেরকম কিছু শেয়ার তোমাদের সঙ্গে কোনোদিনও করিনি, তো অবশ্যই আমি আমার গ্রামে কীরকম দুর্গাপুজো হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের জন্য এই পর্যন্ত এই ব্লগটা, তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আবারও এক কথা বলবো, অবশ্যই আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।